নমস্কার বন্ধু, বর্তমানে রাজ্যে নিপা ভাইরাস নিয়ে প্রচণ্ড উদ্বেগ প্রত্যেকের মধ্যে। কোন কোন লক্ষণ দেখে আপনি সতর্ক হবেন, সংক্রমণটাকে কিভাবে এড়াবেন, সেই জন্যেই আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি কিছু বলার জন্যে নিপা ভাইরাস নিয়ে। এগুলো আমি বিভিন্ন সংগ্রহ করে এগুলো জেনেছি, আপনাদের সামনে একত্রে তুলে ধরার চেষ্টা করছি, সেগুলো একটু শুনুন। পশ্চিমবঙ্গে নিপা ভাইরাসের খোঁজ মিলেছে। উত্তর চব্বিশ পরগনায় বারাসাতের দুই নার্সকে এই ভাইরাসে আক্রান্ত সন্দেহে হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রাথমিকভাবে তারা এই ভাইরাসে আক্রান্ত বলেই সন্দেহ, তবে বিষয়টি কিন্তু পুরোপুরি নিশ্চিত হতে পুনেতে নমুনা পাঠানো হয়েছে। হাসপাতাল সূত্রে খবর যে অবস্থা দুজনেরই খুব সংকটজনক, তাদেরকে ভেন্টিলেশনে কিন্তু রাখা হয়েছে। এখন ব্যাপার হচ্ছে যে এই ভাইরাস মূলত কোত্থেকে আসছে, এই ভাইরাস, এই নিপা ভাইরাসটা কি? এই নিপা ভাইরাসের মূল উৎস হচ্ছে বাদুড়। বাদুড়ের খাওয়া ফল ফল ভালো ফলের সঙ্গে মিশে যদি থাকে, সেখান থেকেও কিন্তু এই ভাইরাস ছড়াতে পারে। আক্রান্তের ব্যবহৃত বিছানা, পোশাক বা অন্য কোনো জিনিসপত্র থেকেও সংক্রমণের সম্প ক্ষমতা কিন্তু রয়েছে, ছড়ানোর ক্ষমতা রয়েছে এই ভাইরাসের, সেখান থেকেও এটা ভাইরাসটা ছড়াতে পারে। সাধারণ ভাইরাল জ্বরের মতো উপসর্গ হলেও নিপা ভাইরাসে কিন্তু মৃত্যুর হার পঞ্চাশ থেকে ষাট শতাংশ, যেটা একটা ভয়ঙ্কর ব্যাপার। আমাদের করোনার সময় আমাদের কিন্তু এত মৃত্যুর হার, এত পার্সেন্টেজটা অনেক কম ছিল, কিন্তু একশো জনের মধ্যে যদি নিপা ভাইরাস হয়, একশো জনের মধ্যে পঞ্চাশ থেকে ষাট শতাংশ মৃত্যুর হার হবে এই নিপা ভাইরাস। বুঝতেই পারছেন কতটা ভয়ঙ্কর এই ভাইরাস। আক্রান্তের রোগ প্রতিরোধ ক্ষমতাই সুস্থ রাখতে পারে। সে দ্রুত রোগ ধরা পড়লে অত্যন্ত জরুরি, ধরা যদি সে ধরতে পারে। নিপা নিপাকে বিজ্ঞানীরা বলছেন জুনটিক ভাইরাস, জুনটিক ভাইরাস অর্থাৎ পশুর শরীর থেকে এই ভাইরাস মানুষের শরীরে ঢুকছে। আক্রান্ত পশুদের দেহে অবশিষ্টাংশ বা মলমূত্র থেকে কিন্তু এই সংকট ঘটতে পারে। রোগের লক্ষণটা কি সেটাও আপনাকে সামনে তুলে ধরার চেষ্টা করছি। রোগের লক্ষণ হচ্ছে ভাইরাল জ্বরের চেয়েও কিন্তু ভয়ানক। ভাইরালের সংস্পর্শে আসার তিন থেকে চোদ্দ দিনের মধ্যে উপসর্গটা শুরু হয়। প্রথমে জ্বর, মাথা ব্যথার মতো সাধারণ কষ্ট, যাকে সাধারণ ফ্লু বলে মনে হতে পারে, কিন্তু এর সঙ্গে রোগী আচ্ছন্ন হয়ে যান, ভুল বকা শুরু করেন, কাউকে চিনতে পারেন না। যত তাড়াতাড়ি সম্ভব উপযুক্ত পরিষেবা আছে এমন হাসপাতালে তাকে ভর্তি করতে হবে। ব্রেনে প্রদাহ হলে, যাকে বলা হয় এনসেফ্যালাইটিস, অবস্থা গুরুতর হয়ে ওঠে। রোগের প্রথম দিকে অনেকেই শ্বাসকষ্ট হয়, এদের অনেকেই তারা রোগ ছড়িয়ে ফেলে, সেই জন্য রোগীকে আলাদা করে রাখতে হয়, সতর্ক থাকতে হয় সেবাকর্মীদেরও, তাহলে আর রোগ ছড়াবার ততটা ভয় থাকে না। চিকিৎসকরা বলে থাকেন যে নিপা ভাইরাসে আক্রান্ত হলে রোগীকে প্রাথমিক পর্যায়ে বিশেষ কোনো লক্ষণ কিন্তু দেখা যায় না। জ্বর, মাথা ব্যথা, পেশির পেশির যন্ত্রণা, বমি বমি ভাব, এই রকম লক্ষণ দেখা যায়। এগুলো হচ্ছে ভাইরাল ফিভারের ফিভারের মতো একটা লক্ষণ।
নিপা ভাইরাস খুব দ্রুত শরীরে ছড়িয়ে পড়ে, পাঁচ থেকে ছ দিনের মধ্যে সে কিন্তু কোমায় চলে যেতে পারে। ফুসফুসে সংক্রমণ হলে মৃত্যু হতে পারে। নিপার কোনো টিকা এখনো পর্যন্ত আবিষ্কার করা হয়নি। কি করে রোগ নির্ণয় হবে? না, সাধারণ পরীক্ষায় নিপার সংক্রমণ কিন্তু ধরা পড়ে না। বায়োসেফটি লেভেল থ্রি স্তরের কোনো ল্যাবরেটরিতেই নিপা ভাইরাসের পরীক্ষা করা সম্ভব। আবার বলছি, বায়োসেফটি লেভেল থ্রি এই লেভেলের কোনো ল্যাবরেটরিতেই একমাত্র নিপা ভাইরাসের পরীক্ষা সম্ভব। কারণ এই স্তরের ল্যাবরেটরি না হলে যিনি পরীক্ষা করবেন তিনিও কিন্তু আক্রম আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকেন। আক্রান্তের থুতু, লালা, মূত্রের বা মলের নমুনা, সেরিব্রাল স্পাইনাল ফ্লুইড থেকে নিপা ভাইরাস চিহ্নিত করা সম্ভব। বিপজ্জনক এই ভাইরাসের মোকাবিলা করতে টিকাই একমাত্র উপায় হতে পারে। তাই জেনেভার বিশেষজ্ঞ প্রতিষেধক কাজ করলে মানুষের প্রাণ বাঁচবে বলে আশা করছেন ঠিক মতন গবেষকরা। আর চিকিৎসক চিকিৎসকরা কি বলছেন? নিপা ভাইরাস থেকে বাঁচতে হলে আগে আমাদের সচেতন হতে হবে। বাজার থেকে ফল নেওয়ার সময় ভালো করে দেখে কিনতে হবে। পথে ঘাটে পড়ে থাকা ফল না খাওয়াই ভালো। মাংস মাংস বেশি সময় ধরে রান্না করলে আগুনের তাপে জীবাণু মরে যায়, ফলে জীবাণু বা ভাইরাস ঘটিত রোগের হাত থেকে রেহাই পাওয়া যায়। নিপা ভাইরাসে কেউ আক্রান্ত হলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বাঁচার সম্ভাবনা নেই বললেই চলে। তাই আগে থেকে তাকে সতর্ক হতে হবে। রোগ ঠেকাবেন কি করে সে সম্বন্ধেও কিছু সংগ্রহ করেছি আমি, সেটাও আপনার সামনে বলার চেষ্টা করছি। কি করে রোগ সম্বরণ করবে, রোগটাকে ঠেকাবেন কি করে? যেখানে রোগ হয়নি সেখানে সাধারণ ভাইরাস সংক্রমণ ঠেকাতে যেসব নিয়ম মেনে চলতে বলা হয়, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, স্বাস্থ্যকরভাবে থাকা, নাকে মুখে হাত না দেওয়া, খাবার খাওয়ার আগে ভালো করে হাত ধুয়ে নেওয়া ইত্যাদি ইত্যাদি মানলেই হবে। তবে যেখানে রোগ ছড়াচ্ছে, যেখানে রোগ বেশি হচ্ছে, সেখানে আরও কয়েকটি নিয়ম মানা অত্যন্ত জরুরি। যেরকম শুয়োরের থেকে সবচেয়ে বেশি হতে পারে, শুয়োরের দূরত্ব, শুয়োরের সঙ্গে দূরত্ব বজায় রাখা, সমস্যা না মেটা পর্যন্ত ফল খাওয়া বন্ধ করুন, ঘরে পরিচ্ছন্ন ভাব একটা রাখুন, একদম সুসিদ্ধ খাবার, ভালো করে সিদ্ধ খাবার খাবার খাবেন, রাস্তাঘাটে বেরোনোর আগে মাস্ক পরে অবশ্যই বেরোবেন। এন নাইনটি ফাইভ মাস্ক যদি পরতে পারেন বিপদের আশঙ্কা অনেক কম থাকে। রোগীর সেবা যারা করেন তাদের তো মাস্ক পরা অত্যন্ত জরুরি এবং হাত ধোয়ার ব্যাপারেও তাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। এই যে কথাগুলি আপনাদের সঙ্গে তুলে ধরলাম নিপা ভাইরাস সম্বন্ধে, কারণ নিপা ভাইরাস আমাদের পশ্চিমবঙ্গে ঢুকে পড়েছে, প্রচণ্ডভাবে চারিদিকে ছড়িয়ে পড়ার সুযোগ রয়েছে। সেই জন্যেই আপনাদের সামনে সবাই সবাইকে সতর্ক করার জন্যেই আপনাদের সামনে বিষয়টি তুলে ধরলাম। নমস্কার, সুস্থ থাকার চেষ্টা করবেন।